নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরোস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান, কারোর ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four, nine eight three one seven zero two five zero four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা জেনে নেব মকর রাশির জুন মাস দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে। মকর রাশির শরীর স্বাস্থ্যের দিকটা মোটামুটি ভালো থাকলেও একটা মানসিক অবসাদের একটু সমস্যা দেখা দেবে। কোনো না কোনো কারণে একটা মানসিক দুঃখ পাওয়ার সম্ভাবনা কিন্তু মকর রাশির যারা জাতক বা জাতিকা আছেন তাদের কিন্তু আছে। বারোই জুন দু হাজার চব্বিশের পর শুক্র মিথুন রাশিতে আসছে এবং পনেরোই জুন রবি এবং বুধ মিথুন রাশিতে আসছে। এটা আসার ফলে এখানে মিথুন রাশিতে দুটি যোগ তৈরি হবে, একটি হচ্ছে বুধাদিত্য যোগ আর একটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। এই যোগের শুভ ফল মকর রাশি পাবে। অর্থনৈতিক উন্নতি তো হবেই, তাছাড়াও যারা ধরুন ব্যবসা করছেন বা স্টার্ট আপ বিজনেস, যারা নতুন ব্যবসায় নামতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। মকর রাশির যারা আছেন তারা কিন্তু ভালো কাজ করতে পারেন। বিশেষ করে যারা লোহা কাঠ এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন এবং তাদের অর্থনৈতিক জায়গাটা খুব ভালো হবে। যারা ধরুন নতুন করে স্থাবর সম্পত্তি কিনতে চান তাদের জন্যও কিন্তু এই জুন মাসের সেকেন্ড হাফ অর্থাৎ কিনা বারো পনেরো তারিখের পর থেকে বেশ ভালো সময় পড়ছে এবং মকর রাশি কিন্তু তার ভালো লাভ পাবে। এছাড়াও যারা পড়াশোনা করছেন যে সমস্ত জাতক জাতিকারা তাদের ক্ষেত্রেও এই সময় ভালো, বিশেষ করে যারা কমার্স এবং আর্টস ব্যাকগ্রাউন্ডের যারা আছেন মকর রাশির, তারা তাদের কিন্তু ভালো সময়, তারা কিন্তু ভালো রেজাল্ট করবে, তাদের পরীক্ষা ভালো হবে, পড়াশোনা ভালো হবে। ওয়ান টু টুয়েলভ যারা স্কুল লেভেলে আছে এবং স্কুল ছেড়েও যারা হায়ার এডুকেশানে চলে গেছে, গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে চলে গেছে, তাদেরও কমার্স এবং আর্টসের ক্ষেত্রে কিন্তু ভালো ফল করার একটা জায়গা আছে। মকর রাশির জাতক জাতিকা যারা আছেন এই জুন মাসে কিন্তু এই জায়গাটা তৈরি হবে। নতুন যারা চেষ্টা করছেন নতুন কিছু করার, নতুন ডেভেলপ করার, ব্যবসা ডেভেলপ করার, তাদেরও কিন্তু হওয়ার সুযোগ আছে এবং দাম্পত্য জীবন ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। তবে প্রেমিক প্রেমিকা আছে তাদের মধ্যে একটু সম্পর্কটা একটু গড়বড় হলেও, অশান্তি তাদের মধ্যে হলেও হতে পারে। তবে যারা নতুন পাত্রপাত্রী খুঁজছেন বা নতুন রিলেশনে আসতে চান, এদের জন্য মকর রাশির যারা আছেন তাদের জন্য এই বারো থেকে পনেরোই জুনের পর কিন্তু একটা সুযোগ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা আছে এবং নতুন কানেক্টিভিটি কোথা থেকে জোগাড় হবে আপনিও যাবেন জানেন না, কিন্তু জোগাড় হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। মকর রাশির যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের আছেন, উত্তরাষাঢ়া, এবং যারা ডাক্তার বা সোশ্যাল ওয়ার্কার, এদের ক্ষেত্রে ওই সেকেন্ড হাফ জুন মাসের বারোই পনেরোই জুনের পর থেকে ভালো সময় যাবে। যারা মকর রাশির শ্রবণা নক্ষত্রের আছেন, যারা একাডেমিক্স অর্থাৎ টিচিং লাইনের সাথে যুক্ত আছেন, অথবা পড়াশোনা ছাড়াও যারা এমনি ব্যবসা করেন, নর্মাল কসমেটিক্সের ব্যবসা করেন বা এই জাতীয় কোনো কিছুর ব্যবসা করেন, এদের কিন্তু ভালো সময় যাবে। আর যারা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের আছেন, যারা স্পোর্টসম্যান মানে যারা অ্যাথলেট, হ্যাঁ, বা যারা মিউজিকের সঙ্গে যুক্ত, গান করেন, সিঙ্গার, পারফর্মিং আর্টসের সাথে যুক্ত আছেন, এদের কিন্তু মোটামুটি সময় যাবে। এদের একটু কাছে কাজের অফার বা নতুন করে খেলার অফার বা এই সমস্ত দিকগুলো খুব অফার আসার সম্ভাবনা একটু তুলনামূলকভাবে কম। জুন মাসটা খুব একটা ফেভারেবল এদের হওয়ার চান্স কিন্তু কম এই মকর রাশির যারা ধনিষ্ঠা নক্ষত্রের আছে। ওভারঅল দেখতে গেলে মকর রাশির যারা ধনিষ্ঠা নক্ষত্র আছে তাদের সেকেন্ড হাফ অর্থাৎ কিনা বারো থেকে পনেরো জুনের পরটা কিন্তু ভালো যাওয়ার একটা সম্ভাবনা। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান, তারা অবশ্যই এই nine eight three one seven zero two five zero four এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ASTROLOGY WITH JOY। ধন্যবাদ।